শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। অরুণাচল প্রদেশের এই ছোট্ট গ্রাম থেকে আমি আবারও চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। সম্পূর্ণ ভিডিওটা জুড়ে আমার সাথে থাকার অনুরোধ রইল। যারা নতুন এসেছো, ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা আগের থেকেই সাবস্ক্রাইব করে রেখেছো, আমাকে সাপোর্ট করেছো, তাদের জন্য রইল অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন বেলা বাজে সকাল 5টা, আর এখন থেকেই আমি তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের ব্লগটি শুরু করে দিয়েছি। I hope কি আজকের ব্লগটিও তোমাদের খুব ভালো লাগবে। আজকে সকাল সকাল আবহাওয়াটা একটু ড্যাম ড্যাম, মানে রোদ্দুর উঠেনি, আর একটু মানে ঠান্ডা ঠান্ডা লাগছে আর কি। তো ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে উঠে বাইরে বেরিয়ে দেখি টিনের মধ্যে জল আছে। তো জলগুলো না ঘোলা হয়ে গেছে, তাও কি করব, মুখটা একটু ধুয়ে নিলাম। ধুয়ে মুছে টুছে একদম আমি ঘরে চলে এলাম। ঘরে এসে ব্রাশ করে নিয়েছি, জানো তো। ব্রাশ ট্রাশ করে আবারও ভালো করে ফ্রেশ ট্রেশ হয়ে এখন আমি ঘরগুলোকে ঝাড়ু দিয়ে নিচ্ছি। আগে ভেতরের ঘর দুটোকে ঝাড়ু দিয়ে নিয়েছি, আর ভেতরের ঘর দুটো ঝাড়ু দেওয়া কিন্তু তোমাদের সঙ্গে আর শেয়ার করা হয় না, কারণ সকলে শুয়ে থাকে তো লাইট জ্বালানো যায় না, সে কারণেই আর শেয়ার করা হয় না। লাইট না জ্বালালে পরে ঘরটা অন্ধকার হয়, আর অন্ধকারে তো ভিডিও শ্যুট করা যায় না, সে কারণেই কিন্তু ঘরে মানে ভেতরের রুমটা ঝাড়ু দেওয়া তোমাদের সঙ্গে আমি কোনোদিনই শেয়ার করতে পারি না, শুধুমাত্র বাইরের রুমটা ঝাড়ু দেওয়াই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো যাই হোক, ঘরের ভিতরে রুমটা ঝাড়ু দিয়ে নিয়েছি প্রথমে, তারপর রান্নাঘরটা ঝাড়ু দিয়ে নিয়েছি। এখন বাইরের রুমটা ভালো করে ঝাড় দিয়ে নিয়ে বারান্দার দিকে চলে এলাম। আর দেখতে পাচ্ছ আবহাওয়াটা, আবহাওয়াটা কিন্তু একদম শীতল ঠান্ডা, আর তার ফুরফুর করে বাতাস বইছে, জানো তো। তো যাই হোক, তবুও আর এরকম ঠান্ডা আবহাওয়া আজকেই প্রথম। এই কয়েকদিন থেকে মানে ঠান্ডা হলেও ওরকম ফুরফুর করে বাতাস বয় না, কিন্তু আজকে জানি না কেন ফুরফুর করে বাতাস বইছে, বেশ ভালোই লাগছে। তো যাই হোক, ঝাড়ফাট সব কিছু দেওয়া কমপ্লিট করে নিয়ে আমি কিন্তু চা করতে চলে এলাম। আর দেখো চাও করে নিয়েছি, আর আজকেও জানো তো দুধ চা করেছি। আর চা করতে করতে মেয়ে উঠে গেছে। মেয়ে উঠে বলছে, মা তুমি কি চা করছো? আমি বললাম হ্যাঁ। বলে আমিও চা খাবো, আমার জন্য একটু চা রাখবে। আসলে যেদিনে আমি দুধ চা করি মানে ও ওঠার আগেই চুপচাপ খেয়ে নেওয়ার চেষ্টা করি, কারণ না হলে না চা খাওয়ার জন্য খুব বায়না করে, জানো তো। তো সে কারণেই মানে চেষ্টা করি ও ওঠার আগেই খেয়ে নেওয়ার, কিন্তু যেহেতু টের পেয়ে গেছে তাই ওকে দিয়েই খেতে হবে। তাই ওকে দেওয়ার জন্য কিছুটা চা কিন্তু আমাকে রাখতে হবে। তো চাগুলো গ্লাসে ঢেলে নিলাম, কর্তামশাইটা আগে কর্তামশাইকে দিয়ে দিলাম। আর এদিকে দেখো সকালের খাবারের জন্য ডিম আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি। তো চা নিয়ে নিয়েছি, দেখেছো, বললাম না মেয়েও খাবে। আর 3টে পাউরুটির পিস নিয়ে নিয়েছি।
তিনজনা তিনটে একটা একটা করে খাবো। আর এই দেখো মেয়ে বাটিতে চা নিয়ে নিয়েছে। তো যাই হোক, তিনজনা মিলে সুন্দর করে আমরা চা খেয়ে নিয়েছি। চা খেয়ে মেয়ে কিন্তু দেখো যেহেতু আজকে সকাল সকাল উঠেছে তাই ঘুম ঘুম ভাবটা এখনও কাটেনি, সে কারণে ও কী করছে বলো তো, চাটা খেয়ে আবার এ ঘরের বিছানাটায় শুয়ে পড়েছে। তো এ ঘরের বিছানাটায় শুয়ে পড়েছে আর আমাকে বলছে, মা তুমি আজকে আমাকে রেডি করিয়ে দাও, আজকে আমি ক্রিম ট্রিম কিছুই দেবো না। তাই কিন্তু আমি ওকে রেডি করিয়ে দিচ্ছি। আর কি বলতো, শুয়ে শুয়েই ক্রিম ট্রিমগুলো দিল, আর শুয়ে শুয়ে ফোঁটা দিতে বেশ ভালো হয়, নড়ে চড়ে না, সে কারণে শুয়ে শুয়েই ফোঁটাটা দিল। ও তো চাঁদ মামা বলে, বলে শুয়ে শুয়ে আমাকে চাঁদ মামাটা দিয়ে দাও ছোটোবেলার মতো, বায়না ধরেছে, তাই শুয়েছিল, ওভাবেই ওকে চাঁদ মামাটা মানে কাজলের টিপটা দিয়ে দিলাম। তো তারপর দেখো মাথার মধ্যে তেল দিয়ে দিচ্ছি। আসলে কালকে শ্যাম্পু করিয়ে দিয়ে দিয়েছিলাম, তো বিকেলবেলা হয়ে গেছে বলে কালকে আর তেল দেওয়া হয়নি, তাই আজকে সকালবেলায় তেল দিয়ে দিলাম মাথার মধ্যে। আর এমনিতেও তো প্রতিদিন সকালবেলায় ওকে আমি মাথায় তেল দিয়ে দিই, তেল টেল দিয়ে মাথাটাকে ভালো করে আঁচড়ে দিলাম। আর এরই মাঝে জানো তো আমার ভাত আর হচ্ছে আলু আর ডিম সিদ্ধ হয়ে গেছে। তো আলু ডিম সিদ্ধ দিয়ে মেয়েকে একটু ভাত খাইয়ে দিয়েছি। তারপর দেখো মেয়েকে নিয়ে চলে যাচ্ছি স্কুলের দিকে। আর আজকে কর্তামশাই আগে ডিউটি চলে গেছে বলে ওকে আমি পৌঁছে দিতে যাচ্ছি। এই পর্যন্ত পৌঁছেছিলাম, এখান থেকে ও একাই চলে যাচ্ছে আর আমাকে টাটা দিল। তারপর মেয়েকে স্কুলে পৌঁছে টৌছে দিয়ে একদম ঘরে চলে এলাম। ঘরে এসে এবার তো দুপুরে রান্নার জোগাড় করতে হবে, কারণ সকালের রান্নাটা কোনো রকমভাবে হয়েছে, তো দুপুরের রান্না তো করতেই হবে, কর্তামশাই এসে আবার খাবে, সে কারণে রান্নার জোগাড় আমি করে নিচ্ছি। তো কালকে একটু ঢেঁকি শাক তুলে এনেছিল, তো ভাবলাম ঢেঁকি শাকটা আলু দিয়ে ভাজবো, সে কারণে শাকটা কেটে নিচ্ছি। আর শাকটা আগে ভালো করে বেছে মুঠো মুঠো করে রেখেছিলাম, তাহলে এই চাকু দিয়ে কাটতে বেশ তাড়াতাড়ি হয়, আর একটা একটা করে বাছলে জানো তো অনেকটাই সময় লেগে যায়। সে কারণেই আলুগুলো কিন্তু আমি আগে কেটে নিয়েছি। কেটে নিয়ে এবার শাকগুলোকে যে বেছে মুঠো মুঠো করে রেখেছিলাম এগুলোকে একটু বড় বড় করে কাটছি, কারণ যেহেতু আলু দিয়ে রান্না করব তাই। তারপর শাকগুলোকে কেটে ভালো করে জল দিয়ে কিন্তু দু তিনবার করে আমি ধুয়ে নিয়েছি। এবার আমি শাকটা বসিয়ে দিচ্ছি। আর ভাতটা তো সকালবেলা একসঙ্গেই করে নিই, সে কারণে আর দুপুরে আমাকে ভাতটা করতে হয় না। তো ফোড়নে দিয়েছি পেঁয়াজ আর রসুন দুটোই দিয়েছি। এমনিতে রসুন দিয়ে করি, যেহেতু আজকে আলু দিয়েছি তাই কিন্তু পেঁয়াজ, রসুন আর শুকনো লঙ্কা এই তিনটে ফোড়ন আমি দিয়ে দিয়েছি। আর এখন শাকগুলো দিয়ে সামান্য পরিমাণে নুন দিয়ে দিয়েছি। তো যাই হোক, শাক টাক রান্না আমার হয়ে গেছে। এবার জানো তো বিছানাটাকে গোছাইনি, আসলে সকাল সকাল বিছানাটাকে গোছাইনি, রান্নাবান্না ঝামেলা, এই ঝামেলা করতে করতে বিছানাটা গোছাতে ভুলেই গেছি। তো ভাবলাম শাকটা যেহেতু হয়ে গেছে আর আজকে আলু সোয়াবিনের তরকারি করব।
তো আলু সয়াবিনটা কেটে নিতে হবে, যেহেতু আগের থেকেই কাটিনি, শাকটা করে রাখলাম, কারণ কর্তামশাই এসে কখন আবার খাবার চায়, সে কারণেই মানে খাওয়ার মতন জোগান করে রাখলাম। এবার আস্তে ধীরে আলু সয়াবিনটা রান্না করব। তার আগে ভাবলাম বিছানাটা যেহেতু অগোছালো হয়ে আছে তো বিছানাটাকে গুছিয়ে নিই, তাই বিছানাটাকে গোছাতে চলে এলাম। আর বেডশিটটা জানো তো কবে থেকে কাচবো কাচবো ভাবছি, কাচা হচ্ছে না, মানে অলসতার জন্য আর যাই হোক বিভিন্ন কারণে হচ্ছে না। তো আজকে ভাবলাম না, বেডশিটটা আজকে কেচেই দেবো, তাই কিন্তু বেডশিটটাকে আমি তুলে নিয়েছি। আর বেডশিটটা যেন আঠা আঠা হয়ে গেছে, আর ঘুমানো যাচ্ছে না। আসলে 3-4 দিনের বেশি তো বেডশিট রাখি না, কেচে দিই, এবার যেন তো এক সপ্তাহ হয়ে গেছে, তাই বেডশিটটাকে আমি তুলে নিলাম আর বালিশের ঢাকনাগুলোকেও খুলে নিলাম। তারপর আরেকটা যে বেডশিট ছিল সেটাকে পেতে দিয়ে বিছানাটাকে গুছিয়ে রাখলাম। এবার যে বেডশিটগুলো তুলেছি বেডশিটগুলোকে ভিজিয়ে রাখি, তাহলে কাচতে আমার সুবিধা হবে। সে কারণে ভাবলাম বেডশিটগুলোকে ভিজিয়ে তারপরেই আমি তরকারি টরকারিগুলো রান্না করব। সে কারণেই কিন্তু দেখো বাথরুমে বালতিতে করে জল নিয়ে বেডশিটগুলোকে আমি সুন্দর করে সার্ফ দিয়ে ভিজিয়ে রাখলাম। এবার দেখো সকালবেলায় চাটা খাওয়া হয়েছে, তারপর মেয়ে ভাত টাত খেয়ে গেছে, আর এরই ফাঁকে কর্তামশাই এসে ভাত খেয়ে নিয়েছে। তো ভাবলাম বাসনগুলো রেখে আবার রান্না করব, তো বাসনগুলো আগে মেজেই ফেলি, তাই আমি বসে গেলাম বাসন মাজতে। আর আজকে জানো তো মানে মোটামুটি টুকিটাকি টুকিটাকি বাসন ধুই, তো আজকে আর টুকিটাকি বাসন ধোয়া হয়নি, তবুও যে কয়টা পেরেছি ধুয়েছি। আর কড়াইটা তো এখন আর মাজবো না, কারণ আরও রান্না বাকি আছে, রান্না বান্না করে মাজবো। সে কারণে এই বাসনের পরিমাণটা কিন্তু আজকে অনেকটাই কম। শুধুমাত্র সকালের চায়ের বাসন, মেয়ের থালাটা আর কর্তামশাই খেয়েছে সেই থালাটা। তো দেখি মেয়ের থালাটা আগেই মেজে নিয়েছি। আসলে বললাম না টুকিটাকি টুকিটাকি করে রান্নার ফাঁকে ফাঁকে কিন্তু আমি মেজে নিই জানো তো। তো যাই হোক, বাসন ধোয়া মাজা কমপ্লিট করে নিয়েছি। এবার শরীরে এনার্জি পাওয়ার জন্য যেটা আমি খাই সেটা তো আমাকে খেতেই হবে। এই খাওয়াটা কিন্তু তোমাদের সঙ্গে এখানে আসার পর আর সেরকমভাবে শেয়ার করা হয় না, তো ভাবলাম আজকে একটু শেয়ার করি, যেহেতু বসে একটু রেস্টও নিব, এতক্ষণ ধরে কাজ করলাম আর এটাও খাবো। তাই কিন্তু বসে গেলাম দেখো আমি বুড়িদের মতো পান খেতে। আসলে পান খেলে পরে কাজের এনার্জি অনেকটাই পাওয়া যায়, সে কারণে আমি পান খেতে বসে গেছি। তো খেতে বসে দেখি সুপারির টুকরোগুলো বেশ বড় বড়। আসলে এখানে তো জাতি নেই, এই চাকুটা দিয়ে আমাকে সুপারি কাটতে হয়, তাই আমি চাকুটা দিয়ে কয়েক টুকরা এখনকার খাওয়ার মতো সুপারি আমি কেটে নিলাম, কারণ এখন তো অনেক কাজ আছে, এখন সুপারি কাটতে বসলে অনেকটা সময় চলে যাবে। তাই তো পান টান খেয়ে একটু রেস্ট করছিলাম, এদিকে দেখি জল এসে গেছে। আর কর্তামশাই জলের পাইপটা নিয়ে এসে টিনটাকে ধুয়ে রাখছে, আর আমাকে বলল জলটা আগে নাও, তারপর তুমি রান্নাবান্না যা করার করে নেবে। তো তাই কিন্তু আমি জল নিতে চলে এলাম। এবার জল যেহেতু এসে গেছে, এই যে কাপড়গুলো ভিজিয়ে রেখেছিলাম সেগুলো এখন কেচে দেওয়ার পালা। আর কর্তামশাই দেখো জল টল দিয়ে আবার চলে গেছে, আবার ওনার ফোন চলে এসেছে, বলল তুমি এগুলো জল টল একা একা টানতে থাকো, আমি চলে গেলাম, আমার আবার ডাক পড়ে গেছে।
তো তবুও ওখানে একটু দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, এখন চলে যাবে জানো তো। তো আমাকে একাই করতে হবে। তাই দেখো আমি প্রথমে এগুলোকে কেচে দিচ্ছি। আর আবহাওয়াটা যেহেতু ড্যাম ড্যাম, কাচাকুচিগুলো তাড়াতাড়ি করলে হয়তো বা বেডশিটটা শুকিয়ে যেতে পারে। তাই কিন্তু জলও এসে গেছে, বেডশিটটাকে আমি আগে কেচে দিচ্ছি। আর কর্তামশাই এখানে আমার সঙ্গে কথা বলছে, বলল এগুলো সব একা একা করে মেয়েকে আনতে যেও, কারণ আমি যেহেতু কাজে বেরিয়ে যাচ্ছি, কখন আসি না আসি কোনো ঠিক নেই, তো আমার ভরসা করো না, তুমি মেয়েকে আনতে যেও। তো আমি বললাম ঠিক আছে। তো বলে কর্তামশাই চলে গেল। তারপর দেখো আমি ভালো করে বেডশিটগুলোকে ধুয়ে নিচ্ছি। আর এদিকটায় জলটা ফেলি না, টিনের এদিকটায় জানো তো, কারণ এটা পাশেই রাস্তা আছে, যেহেতু ড্রেন করা নেই, অন্যের বাড়িতে জল চলে যায়। আর গেলে পরে জানোই তো, বলা তো যায় না, যখন তখন মানুষের মন কখন কি হয়ে যাবে, আবার ঝগড়াঝাটি লেগে যাবে। তাই কর্তামশাই বলে জলগুলো যত সম্ভব পারবে ওই দিকে ফেলার চেষ্টা করবে। তাই কিন্তু আমি ধোয়া কাচার পরে জলগুলো দেখো আমাদের দরজার সামনের এই দিকটাই ফেলে দিই। আর দেখতে পাচ্ছ আকাশটার পরিস্থিতি, মানে অনেকটাই কি বলবো আর ড্যাম। তো যাই হোক, কাপড় কাচা আমার হয়ে গেছে। এখন আমি কাপড়গুলোকে সব সুন্দর করে মেলে দিচ্ছি। মেলে টেলে দিয়ে চলে এলাম, জলও টেনে নিলাম। টেনে নেওয়ার পর ঘরটা ভিজে গেছে। আর ঘর মোছার কাজটা কিন্তু আমি সাধারণত জল টানার পরেই করি জানো তো, কারণ জল যখনই আসুক না কেন, সেটা যদি বিকেলেও হয় তারপরেও আমি ঘরটা মুছি, তার আগে আর মুছি না। কারণ জল টানার পরে আমাকে ঘরটা আবার মুছতেই হয়। সে কারণে ঘর মোছার কাজটা যতটা সম্ভব আমি জল টানার পরেই করি, যতটা সম্ভব কি মানে এটাই আর কি বাস্তব, আমি জল টানার পরেই করি। তো যাই হোক, ঘর বারান্দা সব শুকনো করে মুছে নিয়েছি। আবার স্নান টান করে রান্না বান্না করে দুপুরের খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এদিকে দেখো বিকেল হয়ে গেছে, বিকেল বলতে প্রায় 4টা মতো বাজে। ভাস্তা এসছে আমার ঘরে খেলতে। আর বাইরে জানো তো ঝিরিঝিরি করে একটু একটু বৃষ্টিও পড়ছে। তো কোথায় আর যাবে, তাই পিসির ঘরে ও খেলতে এলো, ওর মা রেখে গেল। আর এখানে আমার মেয়ের জুতোগুলো নিয়ে ও পড়ছে। আসলে কি বলো তো, বাচ্চা মানুষ তো, বাচ্চারা এগুলো দিয়ে খেলতেই কিন্তু খুব ভালোবাসে। আর পাশের বাড়ির বাচ্চাটাও এসছে, এই বাচ্চাটাকে দেখি। আর বাচ্চারা তো বাচ্চার সাথেই সাধারণত খেলে, তাই না বলো? তাই দেখো ওরা এখানে বসে খেলছে। তাই ভাবলাম এই খেলাটাও তোমাদের সঙ্গে কেন না আমি শেয়ার করি, কারণ বাচ্চা মানুষ, আমার যেহেতু ভালো লাগছে সেই আনন্দটা আমি তোমাদের সঙ্গেও ভাগ করে নিলাম। আর দেখো জুতো দিয়েও খুব সুন্দর খেলছে, দেখেছো? আর জুতোগুলো বাইরে বারবার করে ফেলছে। তারপর কর্তামশাই এসে বলল যে কি সন্ধ্যাবেলায় কিছু খাবো, তো কিছু খাবো বললো, কি করবো, একটুখানি চাউমিন করে খাবো। তো ভাবলাম কেননা চাউমিনটাই বানিয়ে দিই।
জানো তো বন্ধুরা, মেয়ে অনেক দিন থেকেই বলছিল মা চাউমিন খাবো চাউমিন খাবো। আসলে কি বলো তো, সেরকমভাবে বানিয়ে দেওয়া হচ্ছিল না, আর চাউমিনও ঘরে ছিল না। 2-3 দিন আগেই একটা প্যাকেট নিয়ে এসেছে, 10 টাকা ছোটো প্যাকেটগুলো। তাই ভাবলাম আজকে যেহেতু বলছে মেয়ে খাবে, ঠান্ডা পড়েছে, তো হচ্ছে মেয়েকে বানিয়ে দিই। আর আজ অনেক দিন পরে মেয়ের এই আবদারটা আমি রাখতে পেরেছি। এই আবদারটা রাখতে পেরে অনেকটাই ভালো লাগছে জানো তো।
আর চাউমিনটা কিন্তু আমি একটা ডিম দিয়েই করে দিলাম। আর মেয়ে একা খায়নি, বাপ মেয়ে দুজনেই খেয়েছে, সঙ্গে আমিও একটু খেয়েছি। তো যাই হোক বন্ধুরা, সব মিলিয়ে আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাতে ভুলো না। আর আজকের ব্লগের যদি কিছু ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবেই আমার পাশে থেকো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের পরিবারের সকলকে নিয়ে ভালো থেকো। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো ব্লগের সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা এবং গুড নাইট। আর দেখো এইদিকে বাপ মেয়ে বসে কীরকম চাউমিন খাচ্ছে আর কাড়াকাড়ি করছে, সঙ্গে সসের বোতলটা নিয়ে বসেছে, দেখেছো? মানে দুজনে দুটো বাটি নিয়ে নিয়েছে আর থালায় করে মাঝখানে রেখেছে। আর দেখো একবার বাবা টানে, একবার মেয়ে টানে।